19/07/2025 প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবান। মিষ্টি বাচ্চারা, সর্বদা এই খুশিতে থাকো যে আমাদের কে পড়াচ্ছেন। এও হল মন মনা ভাব। তোমাদের এমন খুশি তো রয়েছে যে কাল পর্যন্ত আমরা প্রস্তর বুদ্ধি সম্পন্ন ছিলাম, আজ পারস বুদ্ধি সম্পন্ন হয়েছি। প্রশ্ন, ভাগ্য খুলে যাওয়ার আধার কি? উত্তর, নিশ্চয়। যদি ভাগ্য খুলতে দেরি হয় তবে তো খুঁড়িয়ে চলতে হবে। নিশ্চয় বুদ্ধি সম্পন্নরা ভালোভাবে পড়ে গ্যাপ করে দ্রুত এগিয়ে যাবে। কোনো বিষয়ে যদি সংশয় থাকে তবে পিছনে পড়ে যাবে। যে নিশ্চয় বুদ্ধি সম্পন্ন হয়ে নিজের বুদ্ধিকে বাবার দিকে দৌড়াতে থাকে সে শতপ্রধান হয়ে যায়। ওম শান্তি। সব স্টুডেন্ট যখন স্কুলে পড়ে তখন তাদের জানা থাকে যে আমরা পড়াশোনা করে কি হব। মিষ্টি মিষ্টি আত্রারূপী বাচ্চাদের বুদ্ধিতে আসা উচিত যে আমরা সত্যযুগে পারসপুরীর মালিক হই। এই দেহের সম্বন্ধ ইত্যাদিকে পরিত্যাগ করতে হবে। এখন আমাদের পারসপুরীর মালিক পারসনাথ হতে হবে। সারাদিন এই খুশি থাকা উচিত। তোমরা জানো পারসপুরী কাকে বলে? ওখানে ঘর বাড়ি ইত্যাদি সব সোনার উপার হয়, এখানে হয় ইট পাথরের ঘর বাড়ি। এখন পুনরায় তোমরা প্রস্তর বুদ্ধি থেকে পারস বুদ্ধি সম্পন্ন হও। প্রস্তর বুদ্ধি থেকে পারস বুদ্ধি তখন হয় যখন পারসনাথে পরিণত করেন যিনি, সেই বাবা এসে তা তৈরি করেন, তাই না? তোমরা এখানে বসে আছো, তোমরা জানো যে আমাদের স্কুল হল উচ্চ থেকেও উচ্চ। এর চেয়ে বড় স্কুল আর হয় না। এই স্কুল থেকে তোমরা পদম কোটি ভাগ্যশালী বিশ্বের মালিক হয়ে যাও। বাচ্চারা, তাহলে তোমাদেরও কত খুশি থাকা উচিত। এই প্রস্তরপুরী থেকে পারসপুরীতে যাওয়ার এ হল সঙ্গম যুগ। কাল প্রস্তর বুদ্ধি সম্পন্ন ছিলে, আজ পারস বুদ্ধি সম্পন্ন হচ্ছ। এ কথা সদা বুদ্ধিতে থাকলে এও মনমনা ভবই। স্কুলে টিচার আসে পড়াবার জন্য, স্টুডেন্টের মনে থাকে যে এখনই টিচার এলো কি এলো। বাচ্চারা, তোমরাও বোঝো যে আমাদের টিচার স্বয়ং ঈশ্বর, তিনি আমাদের স্বর্গের মালিক করে দেন, তাহলে সঙ্গমেই আসবেন। এখন তোমরা জানো যে মানুষ আবাহন করতেই থাকে আর তিনি এখানে এসে গেছেন। কল্পপূর্বেও এমনই হয়েছিল, তবেই তো লেখা হয়েছে যে বিনাশকালে বিপরীত বুদ্ধি, কারণ তারা হল প্রস্তর বুদ্ধি সম্পন্ন। তোমাদের হল বিনাশকালে প্রীত বুদ্ধি, তোমরা পারস বুদ্ধি সম্পন্ন হচ্ছ। তাই এমন কোনো উপায় বের করা উচিত যাতে মানুষ শীঘ্রই বোঝে। এখানেও অনেককে নিয়ে আসে, তথাপি বলে শিববাবা ব্রহ্মার শরীর দ্বারা কিভাবে পড়ান, কিভাবে আসেন, কিছুই বোঝে না। এত এত সব সেন্টারে আসে, নিশ্চয় বুদ্ধি সম্পন্ন, তাই না? সকলেই বলে শিব ভগবান উবাচ, শিবই সকলের পিতা। কৃষ্ণকে সকলের পিতা বলবে কি? না, বলবে না।
এতে বিভ্রান্ত হবার কোনো কথাই নেই, কিন্তু ভাগ্য যদি দেরিতে খোলে তখন খোঁড়াতে থাকে। যারা কম পড়ে তাদের বলা হয় এরা খুঁড়িয়ে চলে। যারা সংশয় বুদ্ধি সম্পন্ন তারা পিছনে পড়ে থাকবে। নিশ্চয় বুদ্ধি সম্পন্নরা যারা সঠিকভাবে পড়বে তারা দ্রুত এগিয়ে যাবে। কত সিম্পলভাবে বোঝানো হয়। বাচ্চারা যেমনভাবে দৌড়ে গিয়ে লক্ষ্যে পৌঁছে পুনরায় ফিরে আসে, বাবাও বলেন বুদ্ধি শীঘ্রই শিব বাবার দিকে ধাবিত করো, তবেই শতপ্রধান হয়ে যাবে। এখানে বোঝেও ভালোভাবে, তীরবিদ্ধ হয়। পুনরায় যখন বাইরে যায় তখন সব শেষ হয়ে যায়। বাবা যখন জ্ঞান ইঞ্জেকশন লাগান তখন নেশায় বুধ হয়ে যাওয়া উচিত, তাই না? কিন্তু নেশা চড়েই না। এখানে যখন পেয়ালাপূর্ণ জ্ঞানামৃত পান করছি তখন এর প্রভাব তো পড়েই, বাইরে গেলেই ভুলে যায়। বাচ্চারা জানে যে জ্ঞান সাগর, পতিত পাবন, সদ্গতিদাতা, মুক্তিদাতা হলেন একমাত্র বাবাই। তিনি প্রত্যেক বিষয়ের উত্তরাধিকার দেন। তিনি বলেন, তোমরাও সম্পূর্ণরূপে সাগর হও, আমার মধ্যে যত জ্ঞান রয়েছে ততটা তোমরাও ধারণ করো। শিব বাবার দেহের নেশা নেই। বাবা বলেন, বাচ্চারা, আমি সদা শান্ত থাকি। তোমাদেরও যখন দেহ ছিল না তখন দেহের নেশাও ছিল না। শিব বাবা কি বলেন যে এ আমার জিনিস? না, বলেন না। এই শরীরকে লোন নিয়েছি, ধার করা জিনিস কি নিজের হয়? না, হয় না। আমি এর মধ্যে প্রবেশ করেছি সার্ভিসের উদ্দেশ্যে কিছু সময়ের জন্য। বাচ্চারা, এখন তোমাদের ঘরে ফিরে যেতে হবে, দৌড় লাগাতে হবে ভগবানের সঙ্গে মিলনের। এই জন্যই যজ্ঞ তপ ইত্যাদি করে থাকে। কিন্তু বোঝে কি যে তাকে কিভাবে পাওয়া যাবে? না, বোঝে না। মনে করে কোনো না কোনো রূপে ভগবান আসবেন। বাবা অতি সহজভাবে বোঝান। প্রদর্শনীতেও তোমরা বোঝাও। সত্যযুগ ত্রেতার আয়ুও লেখা রয়েছে। সেখানে 2500 বছর পর্যন্ত সবকিছু সম্পূর্ণ অ্যাকিউরেট। সূর্যবংশীদের পরে হয় চন্দ্রবংশী। তারপর দেখাও যে রাবণ রাজ্য শুরু হয় আর ভারত অপবিত্র হতে থাকে। দ্বাপর কলিযুগে রাবণ রাজ্য শুরু হয়, তিথি তারিখও রয়েছে। এর মধ্যে রাখো সঙ্গম যুগকে। সারথিও তো অবশ্যই চাই, তাই না? এই রথে প্রবেশ করে বাবা রাজযোগ শেখান, যার ফলে এই লক্ষ্মীনারায়ণ হয়। কাউকে বোঝানো অতি সহজ। লক্ষ্মীনারায়ণের ডাইনাস্টি কত সময় পর্যন্ত চলে? আর সব কুল হল পার্থিব জগতের, এ হল অসীম জগতের। এই অসীম জগতের হিস্ট্রি জিওগ্রাফিকে জানা উচিত, তাই না? এখন হল সঙ্গম যুগ, পুনরায় দৈবী রাজ্য স্থাপিত হচ্ছে। এই প্রস্তরপুরী পুরানো দুনিয়া বিনাশ হয়ে যাবে। বিনাশ না হলে নতুন দুনিয়া হবে কিভাবে? এখন বলে নিউ দিল্লি। বাচ্চারা, তোমরা এখন জানো যে নিউ দিল্লি কবে হবে। নতুন দুনিয়ায় নিউ দিল্লি হয়। গায়নও রয়েছে, যমুনার উপকূলে মহল হবে। যখন এই লক্ষ্মীনারায়ণের রাজ্য হবে তখন বলবে নিউ দিল্লি, পারসপুরী।
নতুন রাজ্য তো সত্যযুগে লক্ষ্মীনারায়ণেরই থাকে। মানুষ তো এও ভুলে গেছে যে ড্রামা কিভাবে শুরু হয়, কারা কারা মুখ্য অ্যাক্টর সেও তো জানা উচিত, তাই না? অ্যাক্টর তো অনেক, কিন্তু তোমরা মুখ্য অ্যাক্টরদের জানো। তোমরাও মুখ্য অ্যাক্টর হচ্ছ। সর্বাপেক্ষা প্রধান পার্ট তোমরা প্লে করছো। তোমরা হলে আধ্যাত্মিক সোশ্যাল ওয়ার্কার, আর বাকি সব হল লৌকিক সোশ্যাল ওয়ার্কার। তোমরা আত্মাদের বোঝাও, পরে আত্মা মানুষ মনে করে শরীর। এ কথা কেউই জানে না যে আত্মা এই ইন্দ্রিয় দ্বারা পড়ে। আমরা অর্থাৎ আত্মারা ব্যারিস্টার ইত্যাদি হই। বাবা আমাদের পড়ান, সংস্কারও আত্মায় থাকে। সংস্কার নিয়ে যাবে, পুনরায় এসে নতুন দুনিয়ায় রাজত্ব করবে। যেমন সত্যযুগের রাজধানী চলত, তেমনভাবেই শুরু হয়ে যাবে। এতে কিছু জিজ্ঞাসা করার প্রয়োজনই নেই। মুখ্য কথা হল, কখনো দেহ অভিমানে এসো না, নিজেকে আত্মা নিশ্চয় করো, কোনো বিকর্ম করো না, স্মরণে থাকো। তা না হলে এক বিকর্মের বোঝা শতগুণ হয়ে যাবে, হাড় গোড় একদম ভেঙে যাবে। এর মধ্যেও মুখ্য বিকার হল কাম বাসনা। অনেকে বলে বাচ্চারা বিরক্ত করে তখন মারতে হয়। এখন এটা কোনো জিজ্ঞাসা করার মতন কিছু নয়। একে তো ছোট পাই পয়সার পাপ বলা হবে। তোমাদের মাথায় তো জন্ম জন্মান্তরের পাপ রয়েছে। প্রথমে একে তো ভস্মীভূত করো। বাবা পবিত্র হওয়ার অনেক সহজ উপায় বলেন। একমাত্র বাবার স্মরণেই তোমরা পবিত্র হয়ে যাবে। ভগবান উবাচ বাচ্চাদের উদ্দেশ্যে, তোমাদের অর্থাৎ আত্মাদের সঙ্গে বার্তালাপ করি। আর কোনো মানুষ এভাবে বুঝতে পারবে না, তারা নিজেদের শরীর মনে করে। বাবা বলেন, আমি আত্মাদের বুঝাই। গায়ন করা হয় আত্মা আর পরমাত্মার মেলা হয়। এখানে কোনো আওয়াজ ইত্যাদি করতে হবে না। এ তো হলো পড়াশোনো। দূর দূরান্ত থেকে আসে বাবার কাছে। যারা নিশ্চয় বুদ্ধি সম্পন্ন হবে, ভবিষ্যতে তারা অধিক আকৃষ্ট হবে। এখন এতটা আকর্ষণ কারোরই হয় না, কারণ স্মরণ করে না। ভ্রমণ করে যখন ফেরে, ঘরের নিকটে চলে আসে, তখন ঘর বাড়ি স্মরণে আসে, সন্তান স্মরণে আসে। তখন ঘরে পৌঁছেই খুশি মনে এসে মিলিত হবে। খুশি বৃদ্ধি পেতে থাকে। সর্বপ্রথম স্ত্রী স্মরণে আসবে, পরে সন্তানাদি স্মরণে আসবে। তোমাদেরও স্মরণে আসবে যে আমরাও ঘরে যাব, সেখানে বাবা আর বাচ্চারাই থাকে। খুশি দ্বিগুণ হয়। শান্তিধাম, ঘরে যাব, পুনরায় আসব রাজধানীতে। ব্যাস, শুধু স্মরণ করতেই হবে। বাবা বলেন মন মনা ভব, নিজেকে আত্মা নিশ্চয় করে বাবা আর উত্তরাধিকারকে স্মরণ করো। বাচ্চারা, বাবা তোমাদের সুন্দর ফুলে গুলগুলে পরিণত করেন, নয়নে বসিয়ে সঙ্গে করে নিয়ে যান। কোনো কষ্ট নেই। যেমনভাবে মশাদের দল যায়, তাই না? তোমরা আত্মারাও এইভাবে যাবে বাবার সঙ্গে। পবিত্র হওয়ার জন্য তোমরা বাবাকে স্মরণ করো, ঘরকে না।
বাবার দৃষ্টি সর্বপ্রথমে গরিব বাচ্চাদের দিকে যায়। বাবা তো দীন দয়াল, তাই না? তোমরাও গ্রামে সেবা করতে যাও। বাবা বলেন, আমিও এসে তোমাদের গ্রামকে পারসপুরীতে পরিণত করি। এখনই হল নরক, পুরানো দুনিয়া, একে অবশ্যই ভাঙতে হবে। নতুন দুনিয়ায় নিউ দিল্লি তা সত্যযুগেই হবে। সেখানে রাজ্যও তোমাদের হবে। তোমাদের নেশা চড়ে যে আমরা পুনরায় নিজেদের রাজধানী স্থাপন করব, যেভাবে কল্প পূর্বেও করেছিল।
এ কথা কি বলবে যে আমরা এমন এমনভাবে ঘরবাড়ি তৈরি করব? না, তা বলবে না। না, তোমরা যখন যাবে ওখানে তখন অটোমেটিক তোমরা এসব তৈরি করতে থাকবে, কারণ আত্মায় সেই পার্ট ভরা রয়েছে। এখানে পার্ট হলো শুধু পড়ার, ওখানে তোমাদের বুদ্ধিতে আপনার থেকেই আসবে যে এমন এমনভাবে আমরা মহল তৈরি করব। যেমন কল্পপূর্বেও তৈরি করেছিলে তেমনই তৈরি করতে থাকবে। আত্মাই পূর্ব থেকেই তা নির্ধারিত হয়ে রয়েছে। তোমরা সেই মহলই তৈরি করবে যে মহলে তোমরা প্রতিকল্পে থাকো। এই বিষয়গুলিকে নতুনরা বুঝতে পারে না। তোমরা বোঝো যে আমরা এখানে আসি আর নতুন নতুন পয়েন্টস শুনে রিফ্রেশ হয়ে যায়, নতুন নতুন পয়েন্টস বেরিয়ে আসতে থাকে, সেও ড্রামায় নির্ধারিত। বাবা বলেন, বাচ্চারা, আমি সদা এই ষাঁড়ের উপর অর্থাৎ রথে আরোহণ করব, এতে আমি সুখী হই না। বাচ্চারা, আমি তোমাদের পড়াতে আসি, এমনও নয় যে ষাঁড়ের উপর বসেই থাকি। রাত দিন ষাঁড়ের উপর আরোহণ করা যায় কি? ওনার তো সেকেন্ডে আসা যাওয়া, সদা বসে থাকার নিয়মই নেই। বাবা কত দূর থেকে আসেন পড়াবার জন্য, ওনার নিবাস তো ওখানে, তাই না? সারাদিনই কি শরীরে বসে থাকবেন? না, তা থাকবেন না। এতে ওনার আরাম লাগবে না, যেমন খাঁচায় তোতা পাখি আটকে পড়ে। আমি এই শরীর ধার হিসাবে নিই তোমাদের বোঝানোর জন্য। তোমরা বলবে জ্ঞানের সাগর বাবা এসেছেন আমাদের পড়ানোর জন্য। খুশিতে রোমাঞ্চিত হয়ে যাওয়া উচিত। সেই খুশি কি কখনো কম হয়ে যাওয়া উচিত? না, তা হওয়া উচিত নয়। এই ধ্বনি তো স্থায়ীরূপে বসে রয়েছেন। একটি ষাঁড়ের ওপর দুজন বসে থাকা সর্বদা হতে পারে কি? শিববাবা থাকেন আপন ধামে, এখানে আসেন, আসতে কি দেরি লাগে? না, লাগে না। রকেট দেখো কত দ্রুতগামী, শব্দ অপেক্ষাও দ্রুত। আত্মাও অত্যন্ত ছোট রকেট। আত্মা যায় কিভাবে? এখান থেকে খুব তাড়াতাড়ি লন্ডনে চলে যেতে পারে। গায়নও রয়েছে, এক সেকেন্ডে জীবন মুক্তি। বাবা স্বয়ংও রকেট। বাবা বলেন, আমি তোমাদের পড়াতে আসি, পুনরায় যাই নিজের ঘর। এই সময় অত্যন্ত ব্যস্ত থাকি। আমি দিব্যদৃষ্টিদাতা, তাই ভক্তদেরকেও রাজি করাতে হয়। তোমাদেরকে পড়াই, ভক্তদেরও মনে হয় যেন সাক্ষাৎকার হয় বা কিছু না কিছু চাই বা ভিক্ষা করে। সর্বাপেক্ষা অধিক ভিক্ষা করেন জগদম্বার কাছে। তোমরা হলে জগদম্বা, তাই না? বিশ্বের রাজত্বের ভিক্ষা দাও। ভিক্ষার কিছুই নয়, শুধু বলেন বাবাকে স্মরণ করো, তবেই বিকর্ম বিনাশ হবে, শান্তিধামে চলে যাবে। আমি গ্যারেন্টি করছি যে আমাকে স্মরণ করো, তবেই তোমাদের আয়ু দীর্ঘ হয়ে যাবে। সত্যযুগে মৃত্যুর নামই থাকে না, ওটা হলো অমর লোক, ওখানে মৃত্যুর নামও থাকে না। শুধু এক আবরণ অর্থাৎ খোলস পরিত্যাগ করে অন্য নেয়। একে মৃত্যু বলবে কি? এ হলো অমরপুরী। সাক্ষাৎকার হয় যে আমাকে বাচ্চা হতে হবে, খুশির বিষয়। বাবার মনে হয় এখন গিয়ে বাচ্চা হব। তিনি জানেন গোল্ডেন স্পুন ইন মাউথ হবেন, অদ্বিতীয় পিতার হারানিধি সন্তান। বাবা অ্যাডপ্ট করেছেন, আমি তো হারিয়ে যাওয়া হারানিধি সন্তান। তাহলে কত ভালোবাসেন, একদম প্রবেশ করে যায়। এও তো খেলা, তাই না? খেলায় সর্বদা আনন্দ হয়। এও জানে যে অবশ্যই অতি ভাগ্যশালী রথ, যার জন্য গায়নও রয়েছে জ্ঞানসাগর এনার মধ্যে প্রবেশ করে তোমাদের জ্ঞানদান করেন। বাচ্চারা, তোমাদের জন্য এই খুশিই তো অনেক যে ভগবান এসে পড়ান, ভগবান স্বর্গের রাজ্য স্থাপন করেন। আমরা ওনার সন্তান, তবে আমরা নরকে কেন? এটা কারোরই বুদ্ধিতে আসে না। তোমরা হলে ভাগ্যশালী, তোমরা বিশ্বের মালিক হবার জন্য পড়ো। এমন পড়ার উপর কত অ্যাটেনশন দেওয়া উচিত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতাপিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মার পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্যসার ১. এই দুই তো খুশিতে থাকতে হবে যে এখন সকল বিভ্রান্তি সম্পূর্ণ হয়েছে। প্রথমে আমরা নিজেদের ঘর শান্তিধামে যাব, তারপর আমরা আমাদের রাজধানীতে আসব। ২. মাথায় জন্মজন্মান্তরের যে পাপের বোঝা রয়েছে তা ভস্মীভূত করতে হবে। দেহভিমানে এসে কোনো বিকর্ম করা উচিত নয়। বরদান, শ্রেষ্ঠ সংকল্পের সহযোগের দ্বারা সকলের মধ্যে শক্তি ভরে দেওয়া শক্তিশালী আত্মা ভব। সদা শক্তিশালী ভবরের বরদান প্রাপ্ত করে সকল আত্মাদের মধ্যে শ্রেষ্ঠ সংকল্পের দ্বারা শক্তি ভরার সেবা করো। যেরকম আজকাল সূর্যের শক্তি জমা করে অনেক কাজ সফল করে, এই রকম শ্রেষ্ঠ সংকল্পের শক্তি এতটাই জমা থাকবে যে অন্যদের সংকল্পের শক্তি ভরে দিতে পারবে। এই সংকল্প ইঞ্জেকশনের কাজ করবে, এর দ্বারা অন্তরের বৃত্তিতেও শক্তি এসে যাবে। তো এখন শ্রেষ্ঠ ভাবনা বা শ্রেষ্ঠ সংকল্পের দ্বারা পরিবর্তন করা, এটাই সেবার আবশ্যিকতা আছে। স্লোগান, মাস্টার দুঃখহর্তা হয়ে দুঃখকেও আত্মিক সুখে পরিবর্তন করা, এটাই হলো তোমাদের শ্রেষ্ঠ কর্তব্য। অব্যক্ত ইশারা, সংকল্পের শক্তি জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হও। কোনো কোনো বাচ্চা কখনো কখনো বড় বড় খেলা দেখায়। ব্যর্থ সংকল্প এত ফোর্সে আসে যে কন্ট্রোল করতে পারে না, তখন বলে দেয় যে কি করব, হয়ে গেল, আটকাতে পারিনি, যেটা এসেছে সেটা করে ফেলেছি। কিন্তু ব্যর্থের জন্য কন্ট্রোলিং পাওয়ার চাই। যেরকম এক সমর্থ সংকল্পের ফল পদমগুণ প্রাপ্ত হয়, এই রকমই এক ব্যর্থ সংকল্পের হিসাব নিকেশ, উদাস হওয়া, হৃদয় বিদীর্ণ হওয়া বা খুশি গায়েব হওয়া, এটাও একের অনেক গুণ হিসাবে অনুভব হয়।